মহান আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া যে আজকে এই মুক্ত পরিবেশে আপনাদের সামনে কিছু বলার সুযোগ পেয়েছি। আল্লাহ পাক সুযোগ দিয়েছেন, আল্লাহ পাকের দরবারে হাজার হাজার কৃতজ্ঞতা। আমি প্রথমেই আমার কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাতে চাই বিগত আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতা ভাইয়েরা তাদের রক্ত রাজপথে দিয়ে আমাদেরকে একটি রাহুমুক্ত, একটি এটি যা ইচ্ছে তাই একটি সিস্টেমের থেকে, একটি সরকারের কাছ থেকে আমাদেরকে একটি সুন্দর একটি মুক্ত পরিবেশে আজকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ পাক তাদেরকে যেন বেহেশতের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠ করেন সেই দোয়াই কামনা করছি। এই দীর্ঘ সংগ্রামের সময় গত সতেরো বছরের যে সংগ্রাম আমরা করতে করতে আজ পর্যন্ত এখানে আসলাম, এই সংগ্রামে আমাদের সাথে যে সমস্ত ভাইয়েরা প্রাণ দিয়েছেন তাদের প্রতিও আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি এবং যারা অংশগ্রহণ করেছেন, বিভিন্ন আহত হয়েছেন, জেল খেটেছেন, তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা এবং ভালো এবং সালাম। আজকে এফডিসিতে এভাবে নিরপেক্ষ মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে পারবো এটা আমি অনেকটা আশাই ছেড়ে দিয়েছিলাম, কারণ আপনারা অনেকেই জানেন, আপনারা সবাই আমাদের লোক, ফিল্মেরই লোক, আপনারা বিনোদন সাংবাদিক, আপনাদের বাইরে আমরা না, আর আপনাদের জানা নাই এমন কোনো ঘটনা নেই। আমার বাসায় কি রান্না হয়েছে এটাও মনে হয় আপনারা জানেন, এতটুকুই আপনারা আমাদের ক্লোজ। তা আপনাদেরকে ভেঙে বলার কিছু নাই। আমরা আমি বিশেষ করে নির্বাচন করতে গেলে শিল্পী সমিতির ডিজিডিএফআই, ডিবি, বিভিন্ন সংস্থা, সরকারি সংস্থা এসে নাকি অবজেকশন দিত যে উনি বিএনপি লোক, উনি নির্বাচনই করতে পারবে না, এবং তার প্রমাণও পাইছি। আমি একবার নমিনেশন পেপার কিনতে যেয়ে দেখলাম যে পুরা শিল্পী সমিতি ভরা সব ডিবির লোকজন। আমাদের কিছু ভাই ব্রাদাররা আছে যারা মামার হোটেলের কাস্টমার আর কি, ভাতের হোটেলের কাস্টমার যারা আর কি, তারা ওগুলো আনতেন। তো যাক, মামাই এখন কিন্তু হোটেলে বন্দি, এটা আপনারা সবাই জানেন নিশ্চয়ই। তিনি এখন সরকারি ভাত খাইতেছে, আল্লাহ খাওয়াইতেছে। দেখেন কি সুন্দর সিস্টেম দুনিয়ার। মজলুমের যেমন দোয়াও তৎক্ষণাৎ কবুল হয়, বরদোয়াও তৎক্ষণাৎ কবুল হয়। এই যে হাজার হাজার নিরীহ ছাত্র জনতারা মারলেন, কারো না কারো তো হাক লাগছে। এমনভাবে একটি দেশের প্রধানমন্ত্রী আপনি পলায় গেলেন, আপনি তো কোনোদিন, কালকে শুনলাম আপনার ছেলে বলছে যে আমার মা আর জীবনে রাজনীতি করবে না। রাজনীতি করার সুযোগই তো নাই, করবে কোত্থেকে? সুযোগ থাকতে হবে তো। যিনি তার দেশের মানুষগুলারে এইভাবে নির্বিচারে মাইরার পলায়া যায়, হেলিকপ্টার নিয়ে প্লেনও যাইতে পারে না, তিনি আবার দেশের রাজনীতিও করতে চায়। আমার নেত্রী বেগম খালেদা কিন্তু পলায় নাই, তারা বহুবার বলা হয়েছিল যে আপনি চলে যান, সে বলছে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমি কোথায় যাবো, মরতে হইলে আমি এখানেই মরবো, আমার কবর এই মাটিতেই হবে। তো যাই হোক, রাজনৈতিক বক্তব্য না দিয়ে আমি একটু চলচ্চিত্র সম্বন্ধে একটা কথা বলি।
চলচ্চিত্রের সংস্কার করতে করতে বিগত দিনে, চলচ্চিত্রের উন্নয়ন করতে করতে বিগত দিনে, আমি যখন চলচ্চিত্রে আসি তখন হাজারের উপরে সিনেমা হল ছিল উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালের দিকে, এখন মাত্র চল্লিশটা পঞ্চাশটা, তার রানিং থাকে কিনা সন্দেহ আছে। এত উন্নতি হয়েছে চলচ্চিত্রের, চলচ্চিত্র বান্ধব সরকার আমাদের এই পর্যায়ে নিয়ে গেছে। আমি যখন চলচ্চিত্রে আসি তখন বছরে একশো চারটা ছবি রিলিজ হইতো মোরাললেস, এখন চারটা ছবি বছরে রিলিজ করা খুব কঠিন হয়ে যায়। তারপর আবার ঠাপাঠাপি আছে, কিন্তু আপনি যখন দেশীয় প্রোডাক্ট রিলিজ দিতে যাবেন তখন ওই যে উনি সংগঠনে যে পয়সা খাওয়া কমিশন খাওয়া নেতারা, তার বিদেশি ছবি এনে ঢুকে দিবে, ছবিটাও না চলে। কি পরিমাণ অত্যাচার নিপীড়ন করা হয়েছে দেখেন। চলচ্চিত্রের উন্নয়ন ঘটাতে যায়, মানে চলচ্চিত্র বান্ধব সরকার চলচ্চিত্রের উন্নয়ন ঘটাতে যায় আমাদেরকে এই পর্যায়ে আনছে আর কি। তো কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ নাই। আমার একটা দাবি আছে, সেটা হচ্ছে চলচ্চিত্রে যে উনিশ সংগঠন বিভিন্ন সময় বসে বিভিন্ন ডিসিশন নেয়, এটা এটা গণতান্ত্রিক না। বলেন কেন গণতান্ত্রিক না? উনিশ সংগঠনের উনিশ জন প্রেসিডেন্ট চলে যাবেন সেখানে, যে তারা ডিসিশন নেবেন, কিন্তু তারা তাদের বোর্ডে কিন্তু তাদের তাদের কমিটিতে কিন্তু এই ডিসিশনটা নেয় না, পাশ করা মানে সম্পূর্ণ এটা অবৈধ। আমি আমার সংগঠনে একুশ জন সদস্য, চলচ্চিত্র শিল্পী সমিতি একুশ জনের বডি, প্রেসিডেন্ট সেক্রেটারি ডিসিশন নেবে, সেটা ফাইনাল না তো, আমার সাথে আগে মিটিং করতে হবে তো, যে আমি কি আপনার মতের সাথে একমত কিনা। আপনি যে ইন্ডিয়ান ছবি বিশ টাকা খাইয়া ছেড়ে দিবেন, আমি কি আপনাকে হ্যাঁ বলছি কিনা সেটা জানতে হবে তো আমার। তা এই সংস্কারগুলো আমাদের করতে হবে। হিংসা বিদ্বেষ আসলে আমাদের কাজ না। আমরা চলচ্চিত্রের শিল্পী, আমরা চলচ্চিত্রের নির্মাতা, এখানে মেধাবীদের কাজ হলো এখানে। এখানে কোনো দলীয় নেতা কিন্তু আইসা সুপারস্টার অভিনেতা হইতে পারবে না, কোনো দলীয় নেতা আইসা সুপারস্টার ডাইরেক্টর হইতে পারবে না, ঠিক আছে? তার মানে মেধা লাগবে, মেধাবীদের জায়গা চলচ্চিত্র, এখানে মেধার চর্চাই হবে। এবং সেই পরিবেশ নিশ্চিত করার জন্য আমার দল, আমি যে দল করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের নেতৃস্থানীয় লোকদেরও সেরকমই নির্দেশ। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আপনাদের মাধ্যমে আমি সারা দেশের আমার চলচ্চিত্র দর্শক এবং ভক্ত ভাইরা যারা আন্দোলনে আছেন এবং ছিলেন, সবাইকে একটা আহ্বান করবো ভাই, যে কারণে আমরা এই রাহুমুক্ত হলাম দেশটা সংস্কারের জন্য, সেই দেশটাকে গড়ার জন্য আমরা রেডি হই, আমরা বিশৃঙ্খলা না করি, শান্তভাবে সুন্দরভাবে এই দেশটা গড়ার চেষ্টা করি। আর বেশি কি বলবো, এখন জানেনই তো অনেকের অনেক ক্ষোভ আছে, সবাই হয়তো একভাবে ক্ষোভ প্রকাশ করতে পারে না। তো আপনাদের কাছে আবারও আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানিয়ে এই কথাটি বলতে চাই যে বেঁচে আছি, ভালো আছি, জেলখানায় নাই, এখানে আছি, আপনাদের সামনে কথা বলার সুযোগ হয়েছে, দোয়া করবেন। আর বেশি কিছু বলার নাই, আপনারা সবাই আমাদের পাশে সবসময় ছিলেন, সবসময় থাকবেন। আর আমি সর্বোপরি কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশের বিনোদন সাংবাদিকদের, কারণ আমি যেখানেই ছিলাম মাঝে মাঝে ফেসবুক স্ট্যাটাস চেক করতাম সুযোগ পাইলে, বা অন্য কারো, কারণ আমি তো ভিপিএন ইউজ করতে পারতাম না, কারণ আমার ফেসবুকে একটা লাইক পড়ে গেলে তো পুলিশ এই জায়গায় আছে দরজায়, তো সেটাও করতে পারতাম না, কত বাইন্ডিং ছিলাম। কিন্তু আরেকজন আইডি থেকে দেখতাম আমাদের বিনোদন সাংবাদিক ভাইরা যে যুদ্ধটা করছে তারা সোশ্যাল মিডিয়াতে এবং সরাসরিও। এবং আপনারা জানেন আমাদের অনেক সাংবাদিক ভাই, আমার আমি মেহেদি যে মারা গেল যাত্রাবাড়িতে, আমার খুব কাছের পরিচিত ছিল, আমার সাথে টেলিফোনে আলাপ হইতো মাঝে মাঝে, ঢাকা টাইমসের সাংবাদিক, তার আত্মার মাগফিরাত কামনা করছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আর আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, এই আন্দোলনে আপনার ছাত্রদের পাশে ছিলেন, এবং পাশাপাশি তাদেরকে আমি ধিক্কার জানাচ্ছি যে সমস্ত চলচ্চিত্রের ব্যক্তিরা এই বাচ্চাদের রক্তের উপর দাঁড়ায় থেকে দালালি করছেন, এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন, সেই সমস্ত দালালদের থেকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে চলচ্চিত্রের আঙিনায়। এখানে আমার শিল্পীরা প্রচুর আছে, তারা অনেকেই আমার চেয়ে অনেক ছোট, তাদের নাম আমি নিয়ে আমি তাদেরকে খুব একটা বড় করার আমার কোনো ই নাই, মানে আমার ঘৃণা, তাদের নাম নিতে খুব ঘৃণা লাগে। একজন চলচ্চিত্র শিল্পী কি করে এত বড় একটা আন্দোলনের যারা অগ্রযাত্রায় ছিলেন, যারা সামনের সারির যোদ্ধাদের যারা মেরে ফেলা হচ্ছে যখন, তারা তখন কিভাবে উল্লাস করে বিভিন্ন ধরনের স্ট্যাটাস দিচ্ছিলেন ফেসবুকে, আমি এর জন্য তাদেরকে ধিক্কার জানাই এবং আমি আশা করবো আমি চলচ্চিত্র শিল্পী সমিতির নেতৃবৃন্দ।